বাড়ির থেকে বাড়িলাম মাত্র আর কি। জুতাটি খুলে লো, জুতাটি খুলে লো। বরকত, জুতা আতো লইছো বাবা? না, মুকুলদার আইয়র, গাড়িত উঠো, যাও, গাড়িত উঠো আগে। গাড়িত উঠো। আয়ো, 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 তুমি আয়ো, তুমি আয়ো, তুমি আয়ো, বাবা, আয়ো। আয়ো, আয়ো, আয়ো। আচ্ছা, আচ্ছা। আমরা মানে শ্রী রামকৃষ্ণ মিশনের ভিতরে ঢুকছি আর কি। এনেই তো দিবা। আর কি। কি ডায়মন্ড পুরা?
হে, শুরু থাকতে দেখছিলাম। না, কইতাছি আর কি, আগে তো এই কুড়ার একটা চলই আছে, কুড়া, ওখানে মানষে কুড়া দিয়া ই করে নাকি। প্রসাদ দিত না, পরে আইতাম শুরু থাকতে ধরে ধরে আইতাম, প্রসাদ খেয়ে যেতাম। অনেক দিন পরে আইছি নাকি মার মন্দিরে।
কই?
আইতো না, কানুদা আইতো না।
না, না।
কেরে?
কানুদা কয় আমার ভাল লাগে না। না, আমি তো সাজছি, মানে আইতো না, এখন কি করবো? করার তো নাই কিছু। পিছলা, হা, হা, পিছলা, সাবধানে।
সাবধানে কিন্তু।
ওই এদিক দিয়েও যাওয়া যায়, এটার সাইডে দিয়ে। জায়গাটি কত সুন্দর, দেখছো? এনে বোধহয় কোটি কোটি টাকা খরচ করছে। জায়গাটি দেখার মতো সুন্দর। এই যে জায়গাটি দেখেন কত সুন্দর। এন হইল গিয়া তোমার একজন আইলে তোমার এই যে মাছ টাছ আছে যে, এনে তো মাছ আছে প্রচুর। নামো, সিঁড়িটাত নামো। নামে, মা, যাও, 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 আস্তে আস্তে যাও, যাও। জায়গাটি দেখার মতো সুন্দর। যাই হোক, সবাই লইয়া একটু ঘুরলাম। মা, ভাল লাগছে না ঘুরছো যে? হ্যাঁ?
ভালো লাগছে।
কিন্তু খিদা লাগিছে, হ্যাঁ?
না, খিদা লাগছে।
আমি খাইছি না, মা। গেছি গা। আয়, আয়, এই যে তোমার জুতা। নাও। যাও। হ্যাঁ, সবার আনছে।
পাকনা পাকনা, এই দিছে, দিয়ে না,
অনেকে আয় না, আয়া পরে নিয়ে যায়।
ও, আচ্ছা, আচ্ছা।
বিকালে আইয়ে পরে।
হ্যাঁ।
পরে নেই।
ভাইয়ে কাঠবাদাম দিছে আমরারে।
এটা একটা স্মৃতি। আমরা যাইতাছি বাইরে, এডি নিতাছি।
না, ঢাকা থেকে না।